হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে হাজির হলাম একটি ভয়ঙ্কর সত্য নতুন ভূতের গল্প নিয়ে। তো আর দেরি কিসের, চলুন গল্পটি শুরু করা যাক। কোনো এক এপ্রিল মাসের ১২ তারিখের ঘটনা। মনে পড়ছে বছর পাঁচেক আগের সেই ঘটনাটি, সেই পৈশাচিক মুখটি। আজকে সেই তারিখ, যে তারিখটি আসলে মনে হয় যে কেউ আমাকে আড়াল থেকে দেখছে এবং রক্তিম ঠোঁট আর ধারালো দাঁত দিয়ে বিদঘুটে হাসি আসছে। তাই আজকে দরজা ও জানালা লাগিয়ে গল্পটি বলতে বসেছি। তবু মনে হচ্ছে যে জানালার ওপাশ থেকে আমার দিকে জ্বলন্ত চোখে তাকিয়ে আসছে কেউ। মুখ তুলে জানালার দিকে তাকাতে সাহস পাই না। একবার ভেবেছিলাম বলবো না, কিন্তু এক অদৃশ্য শক্তি যেন আমাকে বসিয়ে রেখেছে। হয়তো আশিক ভাইয়ের পবিত্র আত্মা আমাকে জোর করে বসিয়ে রেখেছে। সেদিন বাইরে ঝলমলে রোদ, এমন সময় আশিক ভাই এসে বললেন, কিরে সোহান, ঘুরতে যাবি? আমি বললাম, যাব না মানে, তা কোথায়? আশিক ভাই বলল, খাগড়াছড়ি অঞ্চলের দিকে। আমি বললাম, তাহলে কাল আমরা যাত্রা করি? আশিক ভাই বলল, হ্যাঁ ঠিক আছে। পরদিন সকালে আশিক ভাইয়ের গাড়িটি নিয়ে বেরিয়ে পড়ি। গাড়ি আপন মনে যাচ্ছে। আমি বাইরে তাকিয়ে দেখছি তখন রাত ৯টার কাছাকাছি। আমি বললাম, আশিক ভাই দেখেন তো সামনে কোনো হোটেল আছে কি না? আশিক ভাই বলল, হ্যাঁ একটি আছে। আমি বললাম, তাহলে চলো ডিনারটা সেরে নেই। আশিক ভাই বলল, হ্যাঁ চল করা যায়। তারপর আমরা চললাম হোটেলের ভেতর। খাওয়া দাওয়া শেষ করে আসার সময় হোটেলের মালিক আমাদের বললেন, বলছি কি আপনাদের আর বেরোতে হবে না, আমার হোটেলের রুম খালি আছে, আপনারা বরং এখানে থেকে যান। আশিক ভাই বলল, না তা সম্ভব, আমাদের আজকেই পৌঁছাতে হবে। তখন হোটেলের মালিক অদ্ভুতভাবে বলল, আপনাদের মধ্যে যে কোনো একজনের সাথে দেখা হবে, আমি তো আপনাদের নিয়তি আটকে রাখতে পারবো না, তবে এই জিনিস দুইটি রাখুন। পকেট থেকে দুটো তাবিজ বের করে আমাদের হাতে দিয়ে চলে গেল। আশিক ভাই তাবিজ দুটি আমার হাতে দিয়ে বলল, ওই দুটো তোর গলায় পেঁচিয়ে রাখ। আমি বললাম, আশিক ভাই তুমি নেবে না? আশিক ভাই বলল, না আমি ওসব বিশ্বাস করি না। আমিও তাই করলাম। আবার আমাদের গাড়ি চলতে শুরু করলো। দুপাশে ধুধু মাঠ, যে মানুষহীন মৃত্যুপুরী। হঠাৎ গাড়ির সামনে ১০ থেকে ১২ বছরের একটি মেয়ে গাড়ি থামানোর সংকেত দেয়। আশিক ভাই গাড়ি থামিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে খুকি, এত রাতে তুমি এখানে কি করছো? সে জানালো তার বাড়ি সামনের শহরে, তাকে শহরে ছেড়ে আসলে নাকি তার খুব উপকার হতো। আশিক ভাইও তাকে সঙ্গে নিল। আবার গাড়ি চলতে শুরু করলো। হঠাৎ গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেল। কি হয়েছে দেখতে আশিক ভাই বাইরে গেল চেক করতে। হঠাৎ করে মনে হলো কে যেন গাড়িতে কোথায় যেন ফুসফুস শব্দ করছে। আমি পিছনে তাকিয়ে ঘামতে লাগলাম। কোথায় সেই মেয়ে? তার জায়গায় বসে আছে একটি বিদঘুটে দেখতে এক পেতনি, নাক দিয়ে বেরোচ্ছে গরম নিঃশ্বাস, দাঁতগুলো অনেক ধারালো। মাত্র কয়েক মুহূর্ত এ দৃশ্য দেখার সুযোগ হয়েছিল। তারপর সেই পিশাচটি পৈশাচিক শব্দ করে ঝাঁপিয়ে পড়ল আমার গলার উপর, আর আমি গলা ফাটিয়ে চিৎকার দিই আশিক ভাই বলে। জ্ঞান হারানোর আগে শুধু দেখেছিলাম পেতনিটি কারেন্টের শক খাওয়ার মতো করে ছিটকে পড়ল। তারপর আর মনে নেই। যখন চোখ খুললাম তখন আমি হাসপাতালে। তখন পাশে মা বাবা সহ আরেকজন আছে। আরে এ তো হোটেলের সেই মালিক। পরে তার কাছে সব জানতে পারি।
হোটেলের মালিক বলল, বলেছিলাম না যে কোনো একজনের সাথে দেখা হবে। আমি বললাম, মানে আশিক ভাই? তখন হোটেলের মালিক আমাকে জানালো, আশিক সাহেবের দেহ ফেলা ফেলা করে ফেলা হয়েছে। আমি বললাম, কিন্তু তা কী করে হয়? হোটেলের মালিক বলল, আমি জানি আপনি কি বলতে চাচ্ছেন। আমি, কিন্তু ওটি কী ছিল? হোটেলের মালিক বলল, একটি পেতনি, যার নেশা মানুষের প্রাণ নেওয়া। আমি বললাম, তাহলে আমাকে ছেড়ে দিল কেন? হোটেলের মালিক বলল, সে একসাথে দুজনের প্রাণ নেয় না। আমি বললাম, সে তো আমাকে আগে ধরেছিল। হোটেলের মালিক বলল, আপনার কাছে যে রক্ষা কবচ ছিল। এই ঘটনার পর কয়েক বছর কেটে গেছে, কিন্তু সেই দিনটি এখনও আমাকে তাড়া করে। গভীর রাতে ঘুম ভাঙলে বা কখনো একা থাকলে মনে পড়ে সেই দিনটির কথা, মনে পড়ে পৈশাচিক সেই মুখটি। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।